Bank Statement আপনি কত দেখাবেন? অনেকজন প্রশ্ন করে আমাকে যে ভাই ব্যাংক স্টেটমেন্ট আমি তো হচ্ছে তিন মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাইছি, এখন এটা কি হচ্ছে আপনার ম্যাচিউর হয়েছে কি ম্যাচিউর হয় নাই এটা তো জানি না। অনেকজন বলে যে ভাই আমি তো হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এক মাসের দেখাইছি। ব্যাংক স্টেটমেন্ট এভাবে হয় না। ব্যাংক স্টেটমেন্ট কিভাবে আপনারা দেখাবেন? Let's say আপনার চার বছরের ডিগ্রি কমপ্লিট করার জন্য ষাট হাজার ডলার আপনার আই টোয়েন্টিতে আপনার ইউনিভার্সিটি দিয়ে দিচ্ছে। অ্যাজাম্পশন, ব্যাংক স্টেটমেন্ট ষাট হাজার ডলার হোক, পঞ্চাশ হাজার ডলার হোক, যতই ডলার হোক না কেন, তিন থেকে চার মাস যদি ওই টাকাটুকু, ওই পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার মানে বাংলা টাকায় যদি আমি কনভার্ট করি, ধরেন সত্তর আশি লক্ষ টাকা আপনার স্পন্সরের অ্যাকাউন্টে যদি তিন থেকে চার মাস থাকে, I repeat তিন থেকে চার মাস, কোথাও কোথাও তিন থেকে পাঁচ মাস যদি এটা থাকে, ওটাকে ম্যাচিউর অ্যাকাউন্ট বলে। আমি বুঝাইতে পারছি কিনা আপনাদেরকে? ব্যাংক স্টেটমেন্ট টোটালি আপনার আই টোয়েন্টির উপরে ডিপেন্ড করবে। আবার এরকম করতে যান না প্লিজ। আমি একজনকে চিনি, মাস্টার্স প্রোগ্রামের আই টোয়েন্টির কস্ট ছিল হচ্ছে টোটাল তেতাল্লিশ না আপনার পঁয়ত্রিশ হাজার ডলার, সে আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে হচ্ছে আপনার সত্তর না আশি হাজার ডলার ব্যাংক স্টেটমেন্ট। আপনি বুঝতে পারতেছেন এটা কোন লাইনে করছে ওরা? আপনারা বুঝতে পারতেছেন আমি কোন কথা বলতেছি? হুদাহুদি ফেক টেকের এগুলা করতে যায় না। আই টোয়েন্টিতে যদি মনে হয় আপনার টোটাল চার বছরের আন্ডারগ্র্যাডের জন্য যদি ষাট হাজার ডলার লাগে, পঁয়ষট্টি হাজার ডলার আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন। আপনার যদি চল্লিশ হাজার ডলার লাগে, পঁয়তাল্লিশ হাজার দেখাবেন। আমারটা ছিল প্রবাবলি বাংলা টাকায় পঞ্চান্ন লক্ষ টাকা ছিল, যতটুকু মনে পড়ে বাংলা টাকায় আমারটা মাস্টার্স প্রোগ্রামের জন্য। আপনারা এজেন্সির ফাঁদে পড়ে এক মাস দেড় মাস প্লিজ এগুলা করতে যায় না। এম্বাসি এখন অনেক কড়াকড়ি হয়েছে, ট্রাস্ট মি।